ਤੇਰੇ ਜਰਦੀ ਵੀ ਪੂਰੀ ਆ ਚੜਾਈ।
কি ভাই, এত মনোযোগ দিয়ে তাকায় থাকার দরকার আছে? যতটুকু দেখাইছে ততটুকুই কিন্তু, এর বেশি কিন্তু আর দেখাবো না। তো চলেন কিছু ছাপড়ি টিকটকারের রোস্ট করে ওইটা দেখেন, ওইটাই ভালো হইব।
ডানে সবুজ বামে সবুজ, আমার বড় ভাইয়ের নামই এলেক সবুজ।
হ ভাই, আমরাও জানি ডানে সবুজ বামে সবুজ, আর আপনার বড় ভাইয়ের নাম হলো টাকি সবুজ।
এলেক সবুজ ভাইকে রোস্ট করে হয়তো ভিউ কমাইতে পারবা।
আসলেই ভাই, আপনি ঠিক কথাটাই বলেছেন, হয়তো আপনার সবুজ ভাইয়ের নিয়ে রোস্ট করে আমরা ভিউ কামাইতে পারবো, কিন্তু আপনার সবুজ ভাইয়ের মতো বড় বড় টাকি মাছ আমরা কখনোই ধরতে পারবো না।
তুমি এলেক সবুজ ভাইয়ের মন কখনো পাইবা না।
ভাই আপনি এখন যান, আপনার এখন ছুটি, আপনি যখন কথা বলা ভালো করে শিখবেন তখন আসবেন আমাদের টাকি সবুজ ভাইয়ের সাথে ভিডিও করতে। টাকি সবুজ ভাই বর্তমানে সেলিব্রিটি, টিকটকের কিং আমাদের টাকি সবুজ ভাই, তার সাথে ভিডিও করতে এসে যদি আপনি ঠিকমতো কথাই না বলতে পারেন ভাই, তাহলে এটা কি মানা যায়? আপনি যান ভাই, এখন আপনার ছুটি, যখন সুন্দর মতো কথা বলা শিখবেন তখন এসে আমাদের টাকি সবুজ ভাইয়ের সাথে ভিডিও করবেন।
বড় কথা বলতে নাই, তাও বড় কথা বলতেছি ভাই।
প্রথমে কিন্তু ভাইটারে ধন্যবাদ দিতে হয় ভাই, টিকটকার হয়েও জানে যে বড় কথা কখনো বলতে নাই, তারপরেও কিন্তু ভাইটা বড় কথা বলতেছে। তো চলেন আমি সহ আপনারা সহ সবাই মিলে শুনে আসি যে ভাইটা কি বড় কথাটা বলে। তো চলেন সবাই একসাথে শুনে আসি ভাইয়ের বড় কথাটা, কি এমন বড় কথা সবার কাছে সে বলতেছে।
জীবনে এমন কিছু করতে চাই যাতে মানুষ মুখ দেইখা না, নাম শুইনা ওই চিনতে পারে ভাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আপনার আর কিছু করা লাগবে না ভাই, এখনই তো বর্তমানে আপনার মানুষ সবাই চিনে, আপনার আইডিটা দেখলে আপনার নামটা দেখলে সবাই চিনে যে ছাপড়ি টিকটকার, মানুষ এক নামেই চিনে যে ছাপড়ি টিকটকার, হাওরের ছাপড়ি টিকটকার আপনি।
হ্যালো হাই গাইস, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুই বন্ধু আজকে সেলুনে গেছিলাম। আজকে আমরা দুই বন্ধু গিয়ে সেলুনে গিয়া আমরা একটা কাটিং দিয়েছি। কাটিং এর নামটা আপনারা মনে জানেন না।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনারা দুই বন্ধু আজকে সেলুনে গেছিলেন, সেলুনে গিয়ে একটা কাটিং দিয়েছেন, তো কাটিংটার নাম কি ভাই? কাটিংটার নাম তো এখনো বললেন না, নামটা বললেন আমরা শুনি যে আসলে কাটিংয়ের নাম কি। এত সুন্দর কাটিং, এত সুন্দর মানাইছে আপনার মাথায়, দুই বন্ধুর কিন্তু জাস্ট ওয়াও লাগতেছে। তো কাটিংটার নাম কি ভাই বলেন না, আমরা একটু শুনি যে আসলে আপনার চুলের কাটিংটার নাম কি, বলেন নামটা বলেন।
এই কাটিংয়ের নামটা হলো গিয়া হেয়ার কাটিং। আবার নতুন করে আপনাদের মধ্যে আমি আবার চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাটিংয়ের নাম হেয়ার কাটিং, না ঠিক আছে ভাই, আপনার কাটিংয়ের নামও ঠিক আছে, আপনার কাটিংটাও কিন্তু ঠিক আছে, জোস একটা কাটিং দিয়েছেন। কিন্তু পুরো বাংলাদেশের মেয়েরা তো আপনার পিছে পিছে ভাই ঘুরবো, লাইন দিয়ে থাকবো, সিরিয়াল দিয়ে থাকবো, আমরা তো ভাই কোনো পাত্তাই পাবো না। কাজটা কিন্তু ঠিক করলেন না ভাই। এখন কিন্তু আপনারা দুই বন্ধু কিন্তু পুরো বাংলাদেশের মেয়েদের ক্রাশ।
শহীদ জিয়া স্মৃতিস্বরূপ কিছু কথা লেখতে চাই, হঠাৎ কইরা কি যে হইল, কাগজ আছে কলম নাই, ৭৫-এর মীরজাফর বাঙালিরা ভুলে নাই, কলম হাতে ঠিকই লালের বাইচা গেছো লেখে নাই হুমকি।
আসলে এতদিন নিজের কাছে নিজের একটা প্রশ্ন ছিল, মানুষের টিকটকারদের কেন ছাপড়ি বলে, কেন বলে যে টিকটকারদের মাথার মধ্যে গিলু নাই। আমি কিন্তু মাঝে মধ্যে টিকটকদের ছাপড়ি বলতাম, মাঝে মধ্যে না তো সব ভিডিওতেই টিকটকারদের ছাপড়ি বলি, বলি মাথার মধ্যে কিন্তু গিলু নাই, মাথার মধ্যে কোনো গিলুই নেই, কোনো ব্রেনই নেই মাথার মধ্যে, আসলে মাথার মধ্যে তারা কুত্তার গুলু করে। আসলে আজকে বুঝতে পারলাম বেটার ভিডিও জায়গাতে বিয়া করছে, কোন জায়গাতে বিয়ার গান চালাইবো ওইটা না চালাই দিছে, শহীদ জিয়ার স্মৃতিস্বরূপ কিছু কথা লিখতে চাই র্যাপ গান চালাই দিছে। আসলে ভাই টিকটকারদের মাথার মধ্যে কুত্তার গু।